সে অনেককাল আগে নারায়ণপুর গ্রামে অনেকগুলো চাষি বাস করত। তাদের প্রধান কাজ ছিল কৃষি। কৃষিকাজ করেই তারা তাদের সংসার চালাতো। কিন্তু হঠাৎ করেই একদিন জমির মাটিগুলো সব কেমন যেন শক্ত আর পাথুরে হয়ে গেল।
হ্যাঁ রে নিতাই, দেখ আজকেও জমির এই অবস্থা, কিছুতেই শক্ত জমির মধ্যে দিয়ে লাঙল চালানো যাচ্ছে না। বলতো কি করি? এইভাবে আর মাঠ কতদিন ফেলে রাখবো? আমাদের তো বীজ রোপণ করতে হবে, ফসল চাষ করার সময় যে চলে যাচ্ছে।
হ্যাঁ কৈলাস দাদা, গত একটা মাস ধরে এই জমিতে নাঙল চালানোর চেষ্টা করছি। প্রতিদিন আসি, কিন্তু শূন্য হাতে ঘরে ফিরে যাই। জমিটা কেমন যেন বদলে গেছে, একদম শুষ্ক আর প্রাণহীন। জমিতে কোনো ফসল ফলানো যাচ্ছে না। এরকম চলতে থাকলে তো আমাদের না খেয়ে মরতে হবে গো।
আচ্ছা এক কাজ কর, আমরা বরং আরো কয়েকটা দিন অপেক্ষা করি, বৃষ্টি আসুক। হয়তো বৃষ্টির পানিতে জমির মাটি কিছুটা নরম হবে, তখন না হয় হাল চাষ করা যাবে। এখন চল বাড়ি ফিরে যাই।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এই কাঠফাটা রোদের মধ্যে শুধু শুধু বসে থেকে আর কি হবে? আমরা বরং বাড়িতে গিয়ে বিশ্রাম করি। বৃষ্টি আসুক, তারপরে হাল চাষ করে নতুন বীজ রোপণ করব।
তারপর নিতাই আর কৈলাস হেঁটে যাচ্ছিল, তাদের সাথে প্রতাপের দেখা।
কিরে, এই ভর দুপুরবেলা কোথায় যাচ্ছিস? আজকে কি তোদের মাঠে কোনো কাজ নেই?
আর বলো না প্রতাপদা, কয়েক মাস হয়ে গেল আমাদের জমির অবস্থা খুবই খারাপ। একদম শুষ্ক আর প্রাণহীন হয়ে গেছে। জমিটা পাথর হয়ে গেছে, এখানে হাল চাষ করাও যাচ্ছে না।
হে ঈশ্বর, তাহলে তোদের জমিরও একই অবস্থা। আমার জমিও তো এরকম হয়ে গেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো আমার জমির সমস্যা, এখন তো দেখা যাচ্ছে এই গ্রামের সব জমির একই দশা। ঠিক আছে, একটা ব্যবস্থা তো নিতে হবে, তা না হলে তো ফসল উৎপাদন করা যাচ্ছে না।
এরপর তারা সবাই যখন বসে বসে কথা বলছিল এই জমি নিয়ে কি করা যায়, তখন সেখানে জমিদারের পেয়াদা এসে উপস্থিত হলো।
এই তোদের ব্যাপারখানা কি বলতো? এই ভর দুপুরে মাঠে কাজ করা বাদ দিয়ে এখানে বসে বসে গল্প করছিস, তাই না? গত কয়েক মাস ধরে ঠিকমতো তোরা তো টাকাও দিচ্ছিস না। জমিদার মশাই এমনিতেই তোদের উপর প্রচণ্ড রেগে আছে, আর এখন যদি তিনি জানতে পারেন তোরা মাঠে ঠিকমতো সময় দিস না, তাহলে তোদেরকে মেরেই ফেলবে।
শুনুন, আপনি জমিদার মশাইকে কিছুই বলবেন না। আসলে আমরা মস্ত বড় একটা বিপদে পড়ে গেছি।
তোদের বিপদের কথা শোনার সময় আমাদের হাতে নেই। তোরা যখন জমি বর্গা নিয়েছিস, জমির টাকা তোদেরকে শোধ করতেই হবে। এখন কথা না বাড়িয়ে মাঠে গিয়ে কাজ কর, তা না হলে কিন্তু সামনে মহা বিপদ।
আচ্ছা বাবা, ঠিক আছে, আগে ঘটনাটা শুনুন। আমাদের গ্রামের জমির কোন একটা সমস্যা হয়েছে বুঝলেন, এখানে হাল চাষ করা যাচ্ছে না।
যেহেতু জমির মাটি শক্ত হয়ে গেছে, তার মানে মাটির নিচে নিশ্চয়ই কোনো একটা সমস্যা হয়েছে। এক কাজ কর, আজকে রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে, আমি আর তোরা সবাই মিলে মাটি খুঁড়ে দেখব মাটির নিচে কি রয়েছে, যার জন্য জমি এতটা নিষ্প্রাণ হয়ে গিয়েছে। নিশ্চয়ই একটা সমাধান বের হবে।
জমিদারের পেয়াদার কথায় সবাই রাজি হলো। এরপর সবাই যে যে যার যার বাড়িতে চলে গেল। সবাই রাতের জন্য অপেক্ষা করতে লাগলো। এদিকে সেই একই গ্রামে বাস করত কৃষ্ণ নামে একজন লোক। সে মূলত জাদুর খেলা দেখিয়ে জীবনযাপন করত। তার বউয়ের নাম ছিল পদ্মাবতী। জাদুর খেলা দেখিয়ে সে খুব একটা উপার্জন করতে পারত না। তার স্ত্রী পদ্মাবতী ছিল ভয়ঙ্কর অসুস্থ।
দয়া করে আমার কথাটা একবার শুনুন। আপনি জাদুর খেলা দেখানো বন্ধ করুন। আপনার ক্ষমতার উপর এখন আর কেউ বিশ্বাস করে না। এভাবে তো আমাদের সংসার চলতে পারে না বলুন।
এই খেলা দেখিয়েই তো আমি বড় হয়েছি। ছোটবেলায় বাবা মা মারা যাবার পর আমি যখন রাস্তায় রাস্তায় ঘুরছিলাম, তখন এই জাদুর খেলা দেখিয়েই আমার পেট চলতো। এতদিন পরে আমি এই খেলা কিভাবে ছাড়বো বলো তো? আর এছাড়া তো অন্য কোনো কাজও আমি জানি না।
কিন্তু এখন তো কেউ জাদুকর, কেউ সম্মান করে না, জাদুর খেলাও দেখে না। আমি জানি আপনি অনেক বড় জাদুকর, অনেক জাদুর খেলা আপনি জানেন, কিন্তু এই অলৌকিক জাদুকরের সম্মান এখন আর আমাদের সমাজে নেই।
তুমি কোনো চিন্তা করো না, দেখবে একদিন আমরা ঠিক অনেক বড় লোক হয়ে যাব। আমাদের অভাব অনটন দূর হয়ে যাবে। এমন একটা উপায় ঈশ্বর আমাদের নিশ্চয়ই বের করে দেবেন। কৃষ্ণ এবং পদ্মাবতী যখন নিজেদের মধ্যে কথা বলছিল, তখনই তারা চারজন মিলে জমিতে খোদাই করছিল। আর এটা দেখার জন্য যে জমির নিচে কি এমন আছে যার জন্য মাঠ শক্ত হয়ে গিয়েছে।
খোঁড়, ভালো করে খুঁড়ে একবার দেখ মাটির নিচে এমন কি আছে যার জন্য মাটি শক্ত হয়ে গেছে। আরো গভীরভাবে খোঁড়।
কই, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। যতই মাটির নিচে যাচ্ছি মাটি ততই শক্ত হচ্ছে, কিন্তু নিচে তো কিছুই দেখতে পাচ্ছি না।
একসময় আরো গভীরভাবে খুঁড়তে খুঁড়তে তারা কিছু একটা দেখতে পেল। মনে হলো একটা সোনার কলসি। কিন্তু সেই সোনার কলসিটি বের করা তাদের পক্ষে সম্ভব ছিল না। এটা অনেক শক্তভাবে মাটির নিচে লাগানো ছিল।
আরে বাহ, এ তো সোনার কলসি! আমরা তো গুপ্তধন পেয়ে গেছি রে।
আমাদের কপাল খুলে গেছে। চল চল চল, এগুলো মাটি থেকে টেনে বের করি। এই যে, তারপর সমানভাবে চারজন ভাগ করে নিব। আমাদের দুঃখের দিন আর দেখতে হবে না। আমাদের সব কষ্টের অবসান হয়ে গিয়েছে।
আরে হ্যাঁ বাবা, মনে হয় এই পুরো গ্রাম জুড়েই রয়েছে গুপ্তধন, আর এজন্যই মাটি এমন শক্ত হয়ে গিয়েছে। আমরা একে একে সবগুলো কলসি বের করব আর অনেক টাকার মালিক হব।
কিন্তু তারা যতই চেষ্টা করতে থাকে ততই ব্যর্থ হয়। কিছুতেই সে সোনার কলসিগুলো তারা বের করতে পারছিল না। এবার তারা বুঝতে পারছিল এই কলসিগুলো কোনো স্বাভাবিক কলসি নয়, একমাত্র জাদুর মাধ্যমেই এগুলো বের করা সম্ভব।
হে ঈশ্বর, এত কাছে থেকে এই গুপ্তধনগুলো পেয়ে আমরা হারিয়ে ফেলব। কিভাবে এগুলো কাছে পাবো কিছুই তো বুঝতে পারছি না।
তোরা কোনো চিন্তা করিস না, আমি একজনকে চিনি যে সহজে গুপ্তধন বের করতে পারবে। আমাদের গ্রামে এক অলৌকিক জাদুকর রয়েছে, যার জাদুবিদ্যার মাধ্যমে এই গুপ্তধনগুলো পাওয়া সম্ভব। আমি এখনই যাব তার সাথে কথা বলতে। তোরা এখানেই থাক।
এরপর সেই জমিদারের পেয়াদা গেল কৃষ্ণের সাথে দেখা করতে, কারণ কৃষ্ণের ছিল অলৌকিক কিছু জাদুর ক্ষমতা, যে কিনা কঠিন জাদুবিদ্যার মাধ্যমে অনেক কিছু উপরে নিয়ে আসতে পারত।
কৃষ্ণ, এই কৃষ্ণ, বাড়ি আছো নাকি? তাড়াতাড়ি বেরিয়ে এসো, তোমার জন্য একটা সুসংবাদ রয়েছে। অনেক বড় একটা কাজ পেয়েছি।
কি সৌভাগ্য আমার, জমিদারের লোক কিনা আমার বাড়িতে! তা বলুন, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি? এরপর জমিদারের পেয়াদা তাকে সবকিছু খুলে বলল।
একবার যদি তুমি অলৌকিক জাদুর মাধ্যমে এগুলো বের করে আনতে পারো, তাহলে আমাদের সবার ভাগ্য খুলে যাবে।
আমার কথাগুলো আগে মন দিয়ে শুনুন। যে গুপ্তধনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো স্বাভাবিক গুপ্তধন নয়। এগুলোর পাহারা দিচ্ছে অনেকগুলো ভয়ঙ্কর সাপ। এগুলো হচ্ছে যক্ষের ধন। এগুলো হাতে পাওয়া অনেকটা স্বপ্নের মতো। তবুও আমি আমার জাদুবিদ্যার মাধ্যমে চেষ্টা করব এই যক্ষের ধন সংগ্রহ করতে। আমার মৃত্যুও হতে পারে। আমি যদি মারা যাই তাহলে আমার প্রাপ্য অংশটুকু আমার স্ত্রীর হাতে বুঝিয়ে দেবেন।
আরে কি বলছো তুমি? তুমি হলে অলৌকিক জাদুকর, তোমার জাদুবিদ্যার কথা আমরা সবাই জানি। তুমি জীবিত বা মৃত যাই হও না কেন, এই যক্ষের ধনের অংশ আমরা অবশ্যই বুঝিয়ে দেব।
এরপর কৃষ্ণ শেষবারের মতো তার স্ত্রী পদ্মাবতীর কাছ থেকে বিদায় নিতে গেল।
কি ব্যাপার, এই মাঝরাতে আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি যক্ষের ধন উদ্ধার করতে। খুব তাড়াতাড়ি আমি ফিরে আসব। অলৌকিক জাদুকর এবার তার সবচেয়ে বড় জাদুবিদ্যা দেখাতে যাচ্ছে।
কি বলছেন কি আপনি? যক্ষের ধন সংগ্রহ করা অনেক কঠিন। তাছাড়া আমি যতদূর জানি এতে মৃত্যু ঝুঁকি রয়েছে। না, আমি আপনাকে কিছুতেই যেতে দেব না। সেখানে গেলে অনেক বড় কোনো বিপদ হতে পারে। আমার এই সম্পদের কোনো প্রয়োজন নেই।
তুমি কোনো চিন্তা করো না পদ্মাবতী, তোমার আর আমার ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও আমাকে যেতেই হবে। এবার আমাকে যেতে দাও, আমাকে বিদায় দাও পদ্মাবতী। এরপর পদ্মাবতী চোখের জলে কৃষ্ণকে বিদায় দিল। কৃষ্ণের অলৌকিক জাদু দেখতে সেই মাঠের সামনে সবাই উপস্থিত হলো। কৃষ্ণ বিড়বিড় করে মন্ত্র পড়তে লাগলো। তার মন্ত্রের কারণে খুব সহজেই সোনার পাত্রগুলো উপরে উঠে আসতে লাগলো। কিন্তু কৃষ্ণ রইল অক্ষত, তার কোনো ক্ষতিই হলো না। আপনাদের কাজ হয়ে গেছে, আমি সবগুলো সোনার পাত্র উপরে তুলে দিয়েছি। এবার আমাকে আমার অংশটুকু বুঝিয়ে দিন।
এর তো বড় লোক হওয়ার অনেক শখ, সামান্য একটু জাদু দেখিয়ে তুই এতগুলো সম্পদ নিয়ে যাবি, তা তো হতে পারে না। এসব কিছু আমরা খুঁজে বের করেছি, আর তাই সবকিছু আমরাই নেব, আর আমরা তোকে হত্যা করব।
আপনি ঠিকই বলেছেন, একে হত্যা করলে এর অংশটুকু আমরা সবাই মিলে ভাগ করে নিতে পারবো। <laughs>
এরপর তারা সবাই মিলে তাকে নির্মমভাবে হত্যা করল। আর তখনই এক ভয়ঙ্কর কালো ছায়ায় পুরো আকাশটা ঢেকে গেল, আর সেই সোনার পাত্র থেকে বেরিয়ে আসলো একটা রাক্ষসী।
হায় রে মানুষ, এতদিন ধরে এই গুপ্তধনগুলো আমি পাহারা দিয়ে রাখলাম, আর তোরা কিনা এই গুপ্তধন খুঁজে বের করলি। আর যে অলৌকিক জাদুকর এই গুপ্তধনগুলো খুঁজে বের করলো, তাকেই কিনা তোরা হত্যা করলি। কি ভেবেছিস কি গুপ্তধনগুলো তোরা ভোগ করতে পারবি? কখনোই না। তোদেরকে এই পাপের শাস্তি পেতেই হবে।
ক্ষমা করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও, দয়া করে আমাদের কোনো শাস্তি দিও না। তুমি তোমার সব গুপ্তধন নিয়ে যাও, আমরা কখনোই এই গুপ্তধন নিতে আসবো না। এই গুপ্তধনের প্রতি আমাদের আর কোনো লোভ নেই। তো দয়া করে আমাদের জানে মেরো না।
তোদের মতো পাপীর কোনো ক্ষমা নেই, তোদেরকে শাস্তি পেতেই হবে। আজকেই তোদের মজা দেখাচ্ছি।
এরপর সেই রাক্ষসী নিতাই, প্রতাপ আর পেয়াদাকে সেই কলসির মধ্যে ভরে রাখল আর সেই কলসিটি মাটির নিচে পুঁতে ফেলল। সে অলৌকিক জাদুকর প্রাণে বেঁচেছিল। রাক্ষসী তার শরীরে পুনরায় প্রাণ প্রতিষ্ঠা করল।
ওঠো কৃষ্ণ, উঠে পড়ো। তোমার শরীরে আমি আবার প্রাণ দিয়েছি। তোমার মতো অলৌকিক জাদুকরের প্রয়োজন আমাদের এই পৃথিবীতে রয়েছে। আমি তোমাকে কিছু উপহার দিচ্ছি, এগুলো নিয়ে তুমি বাড়িতে ফিরে যাও আর তোমার স্ত্রীর সাথে সুন্দর একটা জীবন পার করো।
এরপর কৃষ্ণ রাক্ষসীর কাছ থেকে সেই উপহারগুলো নিয়ে বাড়িতে ফিরে এলো আর সুন্দরভাবে জীবন কাটাতে লাগলো।